শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময় প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, ছুটির দিনে ঘুরে আসি আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার পনেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পহেলা জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা বারো মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ বৃহস্পতিবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে এবং ঢাকা, রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হবে। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে এবং দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। দর্শক, আমাদের এবার আয়োজনের শুরুতেই রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে। আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে আইসড মোকা বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে এই আইসড মোকা বানাতে।
উপকরণগুলো হলো কফি, গরম পানি, কোকো পাউডার, কনডেন্স মিল্ক, দুধ, চকলেট সিরাপ এবং বরফ। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি আইসড মোকা বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে আইসড মোকা বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। অবসরের সোনালি ডানায় ভর করে চলুন যাই কোথাও, যেখানে দিগন্ত মেশে নদীর ধার সাথে আর মেঘেরা ভাসে আপন খেয়ালে। ক্লান্ত দিনের যত জমানো কথা প্রকৃতির কানে গিয়ে যেন হয় নীরব। ছুটির দিনে প্রকৃতির এই নীরবতা হৃদয়ে জাগায় নতুন এক অনুভব। দৈনন্দিন জীবনের ব্যস্ততার জন্য আমাদের জীবনটা অনেকটা রোবটের মতো হয়ে যায়। তাই তো ছুটির দিন মানেই একরাশ মুক্তির নিঃশ্বাস, দৈনন্দিন জীবনের ক্লান্তি আর একঘেয়েমি থেকে ছোট্ট একটা বিরতি। আর এই মূল্যবান সময়টাকে যদি প্রকৃতির কাছাকাছি কোথাও কাটানো যায়, তবে মন যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। তাই তো আমাদের ছুটির দিনের আজকের এই বিশেষ আয়োজন। আজ আমরা জেনে নেব ছুটির দিনে কোথায় ঘুরতে যাওয়া যায়। ঐতিহাসিকভাবে বান্দরবান দুর্গম পাহাড়ি অঞ্চল ছিল এবং এখানে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস ছিল। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং প্রাকৃতিক পরিবেশের সাথে নিবিড় সম্পর্ক ছিল। তবে যোগাযোগ ব্যবস্থা উন্নত না থাকায় সাধারণ মানুষের জন্য এই অঞ্চলে ভ্রমণ করা সহজ ছিল না। মূলত গবেষক, নৃতত্ত্ববিদ বা দুঃসাহসিক অভিযাত্রীরাই দুর্গম পথ পেরিয়ে বান্দরবানের গভীরে প্রবেশ করতেন। বিংশ শতাব্দীর শেষ দিকে ধীরে ধীরে বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন নৃগোষ্ঠীর সংস্কৃতি মানুষের নজরে আসতে শুরু করে। সরকারের পর্যটন বিকাশের উদ্যোগ এবং বেসরকারি পর্যায়ে কিছু রিসোর্ট ও পরিবহন ব্যবস্থা গড়ে তোলার ফলে বান্দরবান ভ্রমণ ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করতে শুরু করে।
উনিশশো নব্বইয়ের দশকের শেষ দিকে পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর পরিস্থিতি আরও স্বাভাবিক হয় এবং পর্যটনের জন্য নতুন সুযোগ তৈরি হয়। একবিংশ শতাব্দীর শুরুতে বান্দরবান একটি উদীয়মান পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। তবে বান্দরবানের প্রধান আকর্ষণ ছিল এখানকার সবুজ পাহাড়, ঝর্ণা, নদী এবং বিভিন্ন উপজাতির সংস্কৃতি। মেঘলা, নীলাচল, স্বর্ণমন্দির, বগালেক, তাজিনডং, কেওক্রাডংয়ের মতো স্থানগুলো পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠে। সরকার এবং বেসরকারি উদ্যোগের ফলে এখানে ধীরে ধীরে উন্নত মানের হোটেল, রিসোর্ট এবং পরিবহন ব্যবস্থা গড়ে উঠতে শুরু করে। বর্তমানে বান্দরবান বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর অসংখ্য দেশি ও বিদেশি পর্যটক এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন। পর্যটনের কারণে স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়েছে এবং অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। তবে অপরিকল্পিত পর্যটন এবং পরিবেশের উপর এর প্রভাব নিয়ে উদ্বেগও রয়েছে। টেকসই পর্যটনের মাধ্যমে বান্দরবানের প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা করা এখন সময়ের দাবি। বান্দরবান ভ্রমণের ইতিহাস মূলত এর দুর্গমতা পেরিয়ে প্রকৃতির অপার সৌন্দর্য ও সংস্কৃতির আকর্ষণে মানুষের আগ্রহের গল্প। সময়ের সাথে সাথে অবকাঠামোগত উন্নয়ন এবং শান্তির প্রতিষ্ঠার ফলে এই অঞ্চলের পর্যটন সম্ভাবনা আরও বৃদ্ধি পেয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটিতে বান্দরবানের অপার সৌন্দর্য সম্পর্কে। দর্শক, একুশের সকালে এই পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু বড়দের জন্য। আপনারা চাইলে বাসায় বসে বসে অপ্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র দিয়ে গৃহসজ্জা সামগ্রী তৈরি করতে পারেন খুব সহজে। তাই তো আপনাদের জন্য আজকের এই বিশেষ আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা দেখাবো কিভাবে কাগজ দিয়ে বক্স তৈরি করা যায়। কাগজের এই বক্স তৈরি করতে প্রয়োজনীয় উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো, হলুদ ইত্যাদি, কাঁচি এবং গ্লু। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি কাগজ দিয়ে বক্স তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কাগজ দিয়ে বক্স তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলেই আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা জানাতে পারেন খুব সহজে আমাদের এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আগামী সপ্তাহে আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।